আমার নাম মোসাম্মদ শারমিন আক্তার, আমার বাবার নাম মোহাম্মদ আজিজুর রহমান, আমার মায়ের নাম মোসাম্মদ নার্গিস বেগম। আমার জেলা বগুড়া, থানা শিবগঞ্জ, গ্রাম কুকিবাজিত নয়াপাড়া। এক বছর পূর্বে আমার মামাতো ভাই ওবায়দুর রহমানের সাথে আমি প্রেম ভালোবাসা সম্পর্কে বিয়ে করি। বিয়ে করার পর আমার মা আমাকে নানা কুপরামর্শ দিচ্ছে যে এখানে আমাকে রাখবে না, আমাকে ভাত খাওয়াবে না। আমার মা একজন আওয়ামী লীগের সভানেত্রী। আজ থেকে তিন বছর আগে আমার মা একটা বুড়ার সাথে আমাকে বিয়ে দিছিল। আমার স্বামী, আমার শ্বশুর, আমার শাশুড়ি সবার বিরুদ্ধে চারটা মামলা করেছে। অত্যন্ত একজন লোভী এবং খারাপ মহিলা। দেশবাসীর কাছে আমার একটাই চাওয়া, আমার এই নির্যাতন থেকে আমাকে বাঁচান, আমার মায়ের নির্যাতনের হাত থেকে আমাকে আমাদেরকে বাঁচান। আমি আমার শাশুড় শ্বশুর শাশুড়ি স্বামী সবার বিরুদ্ধে মামলা করে চার পাঁচটা।
ও আমার মা।
আমাদেরকে বাঁচান। আমি আমার স্বামীর সাথে ঘর সংসার করে খেতে চাই। আমার নামে জমি ছিল, সেই সম্পত্তি সব বিক্রি করছে, জমি জমা সোনা দানা সব বিক্রি করছে।
আমি মোহাম্মদ উবাইদুর রহমান। আমার বাবার নাম দেলোয়ার হোসেন, মার নাম পারভিন বিবি। আমার বাড়ি সিদ্ধিপুর গ্রাম, পিরব ইউনিয়ন, শিবগঞ্জ থানা, জেলা বগুড়া। আমি আমার মামাতো বোনের সঙ্গে আমি আমার ফুফাতো বোনের সঙ্গে এক বছর যাবৎ বিয়ে করে ঘর সংসার করেছি। আমাদের মধ্যে প্রেম ভালোবাসার মাধ্যমে বিয়ে হয়। তো আমার ফুফু, যা আমার শাশুড়ি, আমাদের ওপর অনেক অত্যাচার অন্যায় করেছে। আমার এবং আমার বাবা, আমার মার ওপর তিন চারটা মামলা দিছে, নারী নির্যাতন মামলা দিছে, চুরির মামলা দিছে, যে মামলার সাথে আমরা কোনোভাবে সংস্পর্শে জড়িত না। সে নিজে ইচ্ছাগতভাবে মেয়ে আমাদের হাতে তুলে দিয়ে গেছে, দিয়ে যে এই মামলাগুলো কোর্টে করেছে। আর সে একজন দজ্জাল মহিলা, সে আওয়ামী লীগের সভানেত্রী সৈয়দপুর ইউনিয়নের। তার স্বভাব চরিত্রও ভালো না। সে সে অসংখ্য লোক জন মানে প্রদর্শন করছে এবং আমাদেরকে মারা ফেলার হুমকিও দিচ্ছে।
আমাদের।
আপনারা বাঁচান। দেশবাসীর কাছে আমাদের আকুল আবেদন যে আমাদের এই মানে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের এই মানে আমার আমার এবং আমার ফুফাতো বোনের মানে বোন যে আমরা যে ঘর সংসার করি স্বামী স্ত্রী, আমার শাশুড়ি নিজে, আমার শাশুড়ি আমার আপন ফুফু হয়, আমার শাশুড়ি নিজে আমার বউকে আমার হাতে তুলে দিয়েছে। এ একজন জজ্জাল মানে দজ্জাল মহিলা, সে আমাদের ওপর অন্যায়ভাবে অনেকগুলো কেস মামলা মোকদ্দমা চালাচ্ছে। আর তার নাম নার্গিস বেগম, সে সৈয়দপুর ইউনিয়নের সভানেত্রী।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার বাবার নাম আব্দুল লতিফ, গ্রাম সিদ্দিপুর, জেলা শিবগঞ্জ, বগুড়া। আমি আমার ছেলে ভালোবাসা করে বিয়ে করে দুইজন দুজনাকে, সেই বিয়ান আমার ছোট আপন ছোট বোন। বিয়ে হয় আজ এখন থেকে প্রায় এক বছর হয়েই গেল। এর ফাঁকে তারা ঘর সংসার করতেছে সুষ্ঠুভাবে। এইটা আমার বোন মেনে নিতে না পারায় আমাকে মেলাভাবে হয়রানি করে চার চারটি কেস লাগাই দিছে। আমি অসহায়ের মতো অসহায় হয়ে গেছি এখন। আমার দেশবাসী এবং সকলের কাছে আমার কাম্য যে আমি সঠিক বা সত্য একটা বিচার সবার কাছে আমি আকুলভাবে আবেদন করছি যে আমাকে কিছু সাহায্য করে। কারণ আমি হলো ওই ছোট বোন আমার মেয়ে ছেলেকে হুমকি দিচ্ছে, মেয়েকে হুমকি দিচ্ছে। তার কিছু ছেলে মেয়ের কিছু সম্পদ ছিল, সেই সম্পদগুলো সে ভোগ করছে, সবগুলা বেঁচে খাচ্ছে। এখন এই মেয়েকে মারতে পারলে তার ঝামেলা মিটে যায়। উনি এমনভাবে হুমকি দিচ্ছে, আজকেও হুমকি দিছে, কথা বলছে মোবাইলে যে তোকে আমি রাখবো কয়দিনের জন্য, তোকে আমি কি করতেছি দেখো। উনি গুন্ডা পান্ডা দিয়ে, উনি একটা হলো অসৎ চরিত্রের মেয়ে হয়ে গেছে। বললেও না, উনি একটা ছেলের সাথে সম্পর্ক করে, সে সম্পর্ক হয় ভাগনা, সেই ভাগনা বিয়ে করেছে বলে না, গোপনে তাকলে ঘর সংসার করে। সর্বপরিশেষে আমি আমি দেশবাসী, প্রশাসন এবং সকল শ্রেণীর লোকের কাছে আবেদন যে আমি এই সুষ্ঠু।
কিছু কিছু মেমো আমার নয়।
আপনার নাম কি?
আমার নাম সুদেব কর্মকার।
বাসা কোথায়, দোকান কোথায় আপনার?
দোকান গড়িয়াহাটে।
গড়িয়ারহাট।
হ্যাঁ। নাম নাম সুদেব কর্মকার।
নাম কি আপনার?
দোকানের নাম নিউ সুরধ্বনি জুয়েলার্স।
নিউ সুরধ্বনি জুয়েলার্স, এর প্রোপাইটার আপনি?
হ্যাঁ হ্যাঁ।
এই মেমোগুলো কি আপনার সব?
সব মেমো আমার নয়।
কেউ তদন্তে আসছিল?
থানা না, কেউ আসেনি।
না,
কেউ কোনো তদন্ত আসে নাই?
আসেনি, আসেনি।
হ্যাঁ,
স্বামীর নাম সাকাউত।
আপনার নাম?
আসিমে।
আসিমা।
হ্যাঁ, ছোট যাও।
নার্গিস আপনার ছোট যাও। আচ্ছা, নার্গিস নার্গিসের বাড়ির যে চুরি হয়েছিল এ ব্যাপারে কিছু জানেন আপনি?
না, যাওয়া সে জমিন আমরা ওকে দিলাম, দিয়ে বলে টাকা নেই, এই ঘরে টাকা পাবি, তার টাকা দেবো আমরা। সেই টাকাও দিলাম। আর বেটি ভাস্তের সাথে গেছে, ওরই ভাস্তের সাথে চলে গেছে, তাকে জেলের মধ্যে তুলে গিয়ে জেলের মধ্যে বাড়িতে আনছে, সেই সেরি ফির আবার চলে গেছে। তো এখন করছে বলে তোরাই দিয়ে পাঠাচ্ছে। আমরা টাকাটুকু কিছুই পাইনি, নাই পাতি, আর বেটিকে আমরা দিয়ে পাঠাম দিছি বাবা। ও যে একজনের কাছে দিয়ে ইন করছে আজাদুল, তাকে দিবে পারছে না, না পায় জমিন বেচছে, সেই টাকাই দিবে পারছে না। আমার চার লাখ টাকা আর কিছু।
ওরই কাছে বেচছে না আপনাদের জমি, টাকা দিচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ও হয়ে টাকা দেওয়ার ভাই এগুলো করলো, ও যে আসামি বানালো, আর বেটি গেল পাইলে ওর মামাতে ভাইয়ের সাথে, এখন করছে বলে ওরাই হেলে দিয়ে ফাটাচ্ছে, সেই জন্য করে আমার আসামি করলো।
কি করলো? আচ্ছা, কাক কাক আসামি করছে?
আজাদুল আজাদুলের বউ,
আজাদুল আপনার কে হয়?
আজাদুল বেটা। ওটা চুরি টুরি হয়নি বাবা, ওটা মিথ্যা কথা। ওই সোনা বানা ঘরত খেয়ে হলে আমারও টাকা দিবে পারছে না। ওই আর বেটি মামাতো ভাইয়ের সাথে চলে গেছে, আমারই রূপ দোষারূপ করে আসামি করছে। আমরা যে টাকা চামো চার লাখ টাকা আমরা ওর কাছে পাচ্ছি, মানুষের দেনা উনকেই আছে, আমাদের দেনা দিবে পাইনি।
টাকা দিতে পারছে না দেখে
এখন আসামি বানালো, বলে আমার সোনা বানা চুরি করে নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে।
নার্গিসের বাড়িতে এ ধরুন।
আমরা শুনিনি, আমরা জানি চুরি হয়নি।
হ্যাঁ
চুরি হলে তো অবশ্যই মানুষ জানবি যে এটা চুরি হচ্ছে।
হ্যাঁ
ভাই শোনেন, আপনি যে আপনি এই দুই ভাইয়ের মধ্যেই আমি কথাটা ম্যানেজ করে দিচ্ছি। এই ভাইয়ের বাসার কাছে আপনার বাসা হোক, ওই ভাইয়ের বাসা যদি চুরি হয় তা আপনি জানবেন না?
অবশ্যই।
তো সে এটা বুঝলে সব বোঝা যাবে।
তাহলে আপনারা কি খবর চাচ্ছেন যে চুরি টুরি ঘটনা আপনারা সেদিন শুনছেন?
না না ভাই, আমরা হলো শুনি না, একদম মিথ্যা কথা একজনের এটা কওয়া যাবে না। আমরা কয়ার টবার পাবো না ভাই যে যে এত চুরি হচ্ছে বা ডাকাতি হচ্ছে।
আপনারা শুনছিলেন কি?
চুরি হলে পরে একটা হইচই হবি বা একটা মানে ঝুনঝর হবি, তাহলে বুঝবো যে হ্যাঁ ঠিকই সত্যিকারই ওই ঘরটা চুরি হচ্ছে। যেটা হয়নি সেটা আমরা কেমন কমো যে এটাই চুরি হচ্ছে ডাকাতি হচ্ছে, সেটা তো আমরা কয়ার পাম না ভাই। ও একদিবি মিশে কথা কয় আজ যে তল হয় আমার কোনো লাভ নাই, আমার পারলের ভাত আমরা আমার বাড়ি
আপনার বাড়ি কোনটা? ওই বাড়ি তো, তাহলে সামনাসামনি বাড়ি তো।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার? আপনার স্বামীর নাম কি?
আমার স্বামী ইয়া আছে
প্রতিবন্ধী আয়েজ।
হ্যাঁ।
দিন।
হ্যাঁ।
আপনার বাড়ি কোন পাশে বাবা?
এই এটি।
এটি চুরির এই ধরনের কোনো কিছু শুনছিলেন আপনারা?
না বাবা, আমরা শুনি।
শোনেননি? কি নাম আপনার?
আমার নাম জোরে।
জহুরা। এই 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 বাড়ি, এই নার্গিসের বাড়ি পাশেই?
হ্যাঁ হ্যাঁ, ওরা ভাই বউ হয়, ওই ভাই বউ হয়, ইয়ে ভাই বউ।
ও আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কোন জায়গা বাবা? ওখানে নয়। আপনার বাড়ি কোন পাশে?
আমার কুটুম্ব ভাই অজয় বাবু।
আপনারা শুনছিলেন এই ধরনের কিছু চুরি হওয়ার ঘটনা হইচই?
এখন যেদিন বেটি গেছে সেই দিনই তো হলে শোনা গেল, বলে আমার এগুলো এগুলো নিয়ে গেছে, বলে সোনা বানা গহনা এগুলো বলে নিয়ে গেছে, সেগুলো তো।
চুরি টুরি কিছু লয়? এই নার্গিস করছিল, পরে এটা চুরি ইয়ে জিনিস সাজালো, বুঝতে পারছি।
হ্যাঁ, সেগুলো তো কয় যে আমার হলো ওই গেছে।
করতে গেলে আমরা সঠিক কর পাবো না, মিলে মিথ্যে সব।
এই চুরির ঘটনাটা কি শুনছিলেন যে ওই?
না, কোনো দিন শুনিনি।
শোনেননি না?
মিথ্যে।
হ্যাঁ,
না, শুনিনি।
মিসেই।
মিথ্যে।
ও আচ্ছা, ঠিক আছে।
আপনি ফটো করে করবেন ওটা।